স্বাগত। এখন যে খবরের আপডেট নিয়ে এলাম তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানেন যে মঙ্গলবার রাত থেকে air india express-এর প্রায় তিনশো কেবিন ক্রু তারা কাজে যোগ দেননি, যার ফলে বুধবার সারা দিনই air india express-এর ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল বিমান পরিষেবা ব্যাহত হয়েছে। প্রায় উনআশিটি বিমানকে বাতিল করতে হয়েছে। সেই সমস্যা কিন্তু এখনও মেটেনি, কারণ কর্মীদের বক্তব্য যে বেতন বৈষম্য, এছাড়া প্রমোশন, অন্য অনেক দাবি তাদের রয়েছে এবং সেই কারণেই হঠাৎ করেই সিক লিভ নিয়ে নেন প্রায় তিনশো জন এয়ার ইন্ডিয়ার বিমান ক্রু, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান তিনশো বিমান ক্রু। অর্থাৎ এর ফলে কিন্তু সমস্যায় পড়েছে গোটা air india express-এর পরিষেবা। এবং যেটা বলতেই হয় যে গণছুটি, হঠাৎ করে গণছুটি শুধু নেওয়া নয়, যাতে ম্যানেজমেন্ট যোগাযোগ না করতে পারে তারা বুধবার সকলেই ফোন বন্ধ করে দেন। অর্থাৎ সিক লিভ নেওয়ার পর মানে জাস্ট মেসেজ পাঠিয়ে তারা ফোন বন্ধ করে দেন। এবং এটা দেখেছি যে গতকালে আমি বলেছি যে ভারতবর্ষের প্রতিটি বিমানবন্দরে ব্যাপক হয়েছে হঠাৎ করেই বিমান বাতিল হয়ে যাওয়ার ফলে। এখন যেটা জানা যাচ্ছে যে আজকে air india express এখনও পরিস্থিতির উন্নতি হয়নি এবং আজকে air india express-এর যে কর্মী ইউনিয়ন তাদের সঙ্গে বৈঠক করবে air india express এর ম্যানেজমেন্ট। জানেন টাটা গোষ্ঠী এখন বর্তমানে মালিক, ভারত সরকারের যেটুকু টেক ছিল সেটা অলরেডি টাটা গ্রুপকে দিয়ে দেওয়া হয়েছে এবং টাটা গ্রুপই সম্পূর্ণ মালিকাধীন মালিকানাধীন এই air india express. পরিষেবা উন্নত করার চেষ্টা হলো যে অভিযোগ যে কর্মীদের ক্ষেত্রে যে বৈষম্য এবং কর্মীদের সুযোগ সুবিধা সেগুলো বঞ্চিত করছে air india express, এমনটাই অভিযোগ কিন্তু কর্মী ইউনিয়নের তরফ থেকে করা হচ্ছে এবং সেই কারণেই তারা বাধ্য হয়েছেন যে তারা গণছুটি নিতে। যাই হোক, যেটা এখন জানা যাচ্ছে যে ইতিমধ্যেই গণছুটি নেওয়ার কারণে তিরিশ জন air india express-এর কর্মীকে ছাঁটাই করা হয়েছে বলে জানা যাচ্ছে আজই, যে তিরিশ জন এয়ার ইন্ডিয়ার কর্মী তাদের ছাঁটাই করেছে air india express management, আরও ছাঁটাই হতে পারে। তো তাদের বক্তব্য হচ্ছে তারা যেভাবে গণছুটি নিয়েছে তাদের পরিষেবা ব্যাহত হওয়ার জন্য এই যে তিরিশ জন কে ছাঁটাই করে তারা প্রথম হচ্ছে ভূমিকা নিয়েছিল, এই গণছুটি নেওয়ার নিয়ে সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই কারণেই ম্যানেজমেন্ট, এক মিনিট, হ্যাঁ, যে ম্যানেজমেন্ট তিরিশ জনকে ছাঁটাই করেছে এখনো পর্যন্ত এবং আরও ছাঁটাই হতে পারে, শোকজ করা হয়েছে কিছু কিছু জনকে। তো পরিস্থিতির এখনও আপ সেভাবে উন্নতি হয়নি, বিমান পরিষেবা air india express-এর ব্যাহত সারা দেশ জুড়েই, যার ফলে যেহেতু এয়ার ইন্ডিয়া ডোমেস্টিক প্রায় টেন শতাংশ যাত্রী তারা মানে যে পরিষেবা তারা দেয় তার তার দেশময় ডোমেস্টিক পরিষেবা তার টেন শতাংশ হচ্ছে air india express-এর এবং তার ফলেই বুঝতে পারছেন যে পরিষেবা ব্যাহত হয়েছে। কিছু ইন্টারন্যাশনাল বিমানও তাদের রয়েছে, সেই পরিষেবা ব্যাহত হয়েছে। গতকাল এই জানেন যে উনআশি থেকে আশিটি বিমান মানে বন্ধ রাখতে হয়েছে, ক্যান্সেল করে দিতে হয়েছে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে এখন কি হয়, কর্মীদের সঙ্গে কি বৈঠকে কি সমাধান সূত্র বেরোয় কিনা সেই নজর থাকবে। পাশাপাশি বিমান মন্ত্রক থেকেও কিন্তু জানতে চাওয়া হয়েছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কাছে যে কি কারণে হয়তো এটা হলো এবং কেন কি অভিযোগ কর্মীদের, এবং সে তাদেরও ম্যানেজমেন্টের কাছে জবাবদিহি করা হয়েছে। একইভাবে দিল্লির লেবার কমিশনারের অফিস থেকেও কিন্তু লেবার কমিশনের কমিশনার তিনি শ্রমিক আইন ভেঙেছেন air india express, এই অভিযোগে তাদের জবাবদিহি করেছে এবং আজকেই জবাবদিহি করা হয়েছে যে তাদের তারা যে শ্রমিকদের জন্য যে নিয়মকানুন, সেই নিয়মকানুন air india express মানেনি, এমনটাই অভিযোগ দিল্লি লেবার কমিশনারের, এবং সেই নিয়ে তাদের কাছে চিঠি করে জবাব তলব করা হয়েছে। অর্থাৎ এই বিষয় নিয়ে জটিলতা এখনও কাটেনি, আমি জানি না কবে জটিলতা কাটবে। তবে আজকে বৈঠক আছে যাতে সমাধান সূত্র বেরোবে কিনা, বেরোবে বলে না। তবে কেন্দ্রীয় সরকার যথেষ্ট সতর্ক বিষয়টা নিয়ে, যেহেতু বিমান একটা ধরুন আভ্যন্তরীণ ডোমেস্টিক বিমান, এখন মানে মানুষ দ্রুততার সঙ্গে যাতে কেউ মুম্বাই কেউ দিল্লি যাচ্ছেন, দ্রুততার সঙ্গে কেউ কলকাতায় আসছেন, তাতে এই সকালে তারা হঠাৎ করে গতকাল বিমান পরিষেবা ব্যাহত হওয়ার জন্য সমস্যায় পড়ে যান সকলে। তাই সরকারও উদ্যোগ নিচ্ছে তার যাতে সমস্যা তাড়াতাড়ি সমাধান হয়। সে সঙ্গে আরেকটা খবর আপনাদের জানাই, যে জানেন যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গত বাইশে মার্চ তিনি গ্রেপ্তার হন এনফোর্সমেন্ট ডাইরেক্টরের হাতে। এই মুহূর্তে তিহার জেলে রয়েছেন এবং তিনি তার জামিনের আবেদন করেছেন। সেই জামিনের আবেদন সুপ্রিম কোর্টে তিনি করেছেন এবং সুপ্রিম কোর্টে গতকালই হিয়ারিং শেষ হয়েছে। জাস্টিস দেবাশিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস খান্নার এজলাসে মানে শুনানির পর কিন্তু তারা রায়দান করেননি। আগামীকাল অর্থাৎ শুক্রবার দশই মে রায়দান করবেন। তবে একটা জিনিস বিচারপতিরা মন্তব্য করেছেন যে মানে যদি তাকে জামিন দেওয়া হয় তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কোনো ফাইলে সই করতে পারবেন না বা অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন না। তবে অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবীর বক্তব্য ছিল যেহেতু লোকসভা নির্বাচন চলছে তাই প্রচারে অংশ নিতে চান তিনি এবং একটা আম আদমি পার্টির তিনি প্রধান, তাই তাকে জামিন দেওয়া হোক। এই বিষয়টা অনেকটাই কনভিন্স হয়ে সহমত হয়েছে সুপ্রিম কোর্ট। তাই সুপ্রিম কোর্ট তাই গতকাল যখন শুনানির সময় তারা সুপ্রিম কোর্ট বারবার বলেছে জামিন যদি, অর্থাৎ মানি লন্ডারিং কেসে তিনি তো গ্রেপ্তার হয়েছেন, তাই তাকে জামিন দিলেও তিনি অফিসিয়াল কোনো জব করতে পারবেন না, অর্থাৎ দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে কোনো ফাংশন তিনি করতে পারবেন না, কোনো ফাইলে সই করতে পারবেন না। এখন আগামীকাল অর্থাৎ বিশে মে কি রায় দেয় সেটার দিকে নজর থাকবে। তবে যেটুকু মনে হচ্ছে যে জামিন পাওয়ার সম্ভাবনা একটা প্রবল, কারণ যেভাবে যে প্রচার নির্বাচনে প্রচারে গণতান্ত্রিক দেশ নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার অধিকার রয়েছে, এটাতে অনেকটাই সুপ্রিম কোর্ট কনভিন্সড হয়েছে, এটাই একটা মনে হচ্ছিল। দেখা যাক কালকে আগামীকাল দশই মে কি রায় দেয়, মানে জাস্টিস খান্না এবং জাস্টিস দীপঙ্কর দত্তের বেঞ্চ, তারা আগামীকাল রায় দেবে এবং সব সব পক্ষের শুনানি শেষ হওয়ার পর আগামীকাল হয়তো সকালের দিকেই আমরা জানতে পারবো যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল জামিন পাচ্ছেন কিনা। এই আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে কাছে এলাম। আবার যদি কোনো আপডেট থাকে নিশ্চয়ই অবশ্যই আপনাদের জানাবো। আমি শুধু আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
চলুন কলকাতা এবং বর্ধমানের অভিজ্ঞ বিশেষজ্ঞ বিভিন্ন রোগে যে সমস্ত ডাক্তারবাবুরা।